কি খবর সাদ্দাম ভাই?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি কালেকশন ভাই এগুলো
এই যে শীতের কালেকশন, শীতের মাল উঠাইছি তো ভাই, এই শীতের মাল এই করতেছে আর কি, বুঝাইতেছে।
একটু বলেন তো ভাই এটা সম্পর্কে।
এখন শীতের মাল এখন মোটামুটি অর্ধেক শীতের মাল দেওয়া হয়ে গেছে, উড়াইতেছে, কাস্টমার চাইতেছে কি করবো। এই যেমন এটা হলো প্রধান আকর্ষণের লেগে এই মাল, হ্যাঁ, এটাকে বলে লেগিয়া হাই গলা, ফরক হাই গলা, বুঝতে পারছেন? হ্যাঁ, ফরক হাই গলা, এটাকে বলে ফরক হাই গলা। এটা হলো আমাদের মানে প্রধান আকর্ষণ, এগুলো অনেক চলে, বুঝতে পারছেন? এটা তিনটা কোয়ালিটি আছে, এটা হলো লেডিস কোয়ালিটি ফরক, আরো দুইটা আছে ওটা আমি দেখাই যাই। যেমন এটা হলো গিয়া, হ্যাঁ, 45 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 45 টাকা।
45 টাকা, মাত্র 45 টাকা।
কালার দেখছেন, এই যে দেখছেন, এই যে দেখেন, দেখেন কালেকশন দেখছেন?
আরে জাকানাকা কালেকশন, সব লাইট কালার।
হ্যাঁ, এটা হলো 45 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, আর আপনার শীতের কালেকশনগুলোই আজকে দেখাই আমি আপনাকে। এটা হলো গিয়ে বড় সাইজ, আর এগুলার মধ্যে আছে যেমন এই একটা আছে, হ্যাঁ, যেমন এটা আছে, এটা হলো দুইটা সাইজ, একটা সাইজ, হ্যাঁ, আর আরেকটা বড় একটা সাইজ আছে 30 টাকা, বুঝতে পারছেন?
ওরে বাবা অনেক কালেকশন। মাত্র 30 টাকা,
30 টাকা। এটার বড় একটা সাইজ আছে ওইখানে, আমি গিয়ে দেখাই দিব। হ্যাঁ, দুইটা সাইজ ওইখানে আছে 30 টাকা। যেমন এটা হলো গিয়া বড় সাইজটা, হ্যাঁ, 30 টাকা, বুঝতে পারছেন? 30 টাকা, হ্যাঁ, 30 টাকা।
30 টাকা, মাত্র 30 টাকা না?
এই যে এটা হলো 30 টাকা। হ্যাঁ
সাদ্দাম ভাইয়ের দোকানে এত এত কালেকশন আছে, আপনারা নিতে আসলে মাথায় আবলা যাইব।
হ্যাঁ, এখন শীতের অর্ধেক শীতের আছে, অর্ধেক গরমেরও আছে মাল। হ্যাঁ, আর এটা হলো গিয়া, এটা হলো হাই গলা, এটা বেশি গরমে।
গরমে মাল আছে না?
এখন যে পাতলা গরম, যে পাতলা গুলা, সেটা হলো গিয়ে এগুলা। হ্যাঁ,
শেষে হালকা শীতে না?
হালকা শীতে এগুলা করতে পারে বাচ্চাদের। এই যে দেখেন, হ্যাঁ, এটা হলো ফুলাতা হালকা শীতের, বুঝতে পারছেন?
সুন্দর,
এই যে দেখেন, আমি দেখাই, হ্যাঁ, এই যে ফুলাতা হালকা, এই যে দেখেন, বুঝছেন? এটা হলো একটা সাইজ, হ্যাঁ, আর এটা হলো একটা সাইজ। এই যে দেখেন, এটা মোট তিনটা সাইজ।
হিউজ কালেকশন, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, এটা হলো তিনটা কালেকশন। এই যে কালার গুলা দেখেন, এই যে এগুলা কালার।
দেখেন, এই যে দেখেন, সব লাইট কালার।
হ্যাঁ, এটা হলো দুইটা সাইজ, হলো কি আপনার, হ্যাঁ, 29 টাকা। এটা দুইটা সাইজ 29 টাকা।
29 টাকা, মাত্র 29 টাকা।
হ্যাঁ, 29 টাকা। আর এটার বড় সাইজটা হলো এটা,
চমৎকার কালেকশন, বড় সাইজ না?
এটা হ্যাঁ, বড় সাইজটা হলো এটা। হ্যাঁ, এটা হলো কি আপনার 32 টাকা, 32 টাকা।
মাত্র 32 টাকা, বড় সাইজ ফুলাতা, হালকা শীতের জন্য, শুধুমাত্র হালকা শীতের জন্য।
হ্যাঁ, এটা হলো 32 টাকা। এটা হালকা শীতের। হ্যাঁ, তারপর আবার ওই যে আপনার পায়জামা চলে আসছে, পায়জামা এই দেখেন, হ্যাঁ, এই দেখেন পায়জামাগুলা, এই যে এগুলো হলো গিয়ে আপনার 10 টাকা,
অনেক কালেকশন। পায়জামা আছে না? 10 টাকা, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা। হ্যাঁ, এগুলো হলো 10 টাকা। এই যে দেখেন, এটা হলো গিয়া 5টা সাইজ, কিছু বুঝছেন?
আচ্ছা,
হ্যাঁ, এখন ওরা আছে তিনটা সাইজ, আর বাকিগুলো দুটা সাইজ আরো 2 দিন 3 দিন পর ওগুলো আপনার ভিডিও আপডেট দেবো। যেমন এটা হলো গিয়া, হ্যাঁ, আপনার 10 টাকা।
মাত্র 10 টাকা পায়জামা, শীতের কালেকশন।
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার 15 টাকা। হ্যাঁ, এই দেখেন, এগুলো হলো 15 টাকা, বুঝতে পারছেন?
15 টাকা না? 15 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 15 টাকা, এটা হলো 15 টাকা। এই দেখেন, হ্যাঁ, আর আরেকটা দেখেন, এগুলো হলো 12 টাকা।
হিউজ কালেকশন, এই যে দেখেন হিউজ কালেকশন,
এই যেগুলো হলো 12 টাকা। হ্যাঁ হ্যাঁ, 12 টাকা।
মাত্র 12 টাকা।
আর আপনার
পায়জামা ছেলে মেয়ে উভয় পড়তে পারে না?
ছেলে মেয়েদের জন্য পড়তে হবে, এগুলো ছেলে মেয়েদের জন্য পড়তে হবে। আর এই যে লোক আপনার, এই যে আপনার এগুলো লিখে 6 টাকা, 6 টাকা। হ্যাঁ, দেখেন হ্যাঁ, এটা টাইস, এটাকে বলে টাইস।
6 আইটেম না? টাইস
হ্যাঁ, এটা হলো সবচেয়ে ছোট, আর এটা হলো গিয়ে সবচেয়ে থেকে বড়।
ছোট থেকে বড় সব রকমের টাইস পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে 20 টাকা, 20 টাকা, 25 টাকা,
আচ্ছা, 0 সাইজ 20 টাকা, 25 টাকা,
তারপর হলো গিয়ে 30 টাকা, 35 টাকা, 40, আর হলো 50।
30 টাকা, 35, 40, 50।
ঠিক আছে, আইসেন ইনশাল্লাহ
এই যে দেখেন বড়দের টাইস মাত্র 50 টাকা।
50 টাকা। হ্যাঁ, আর এটা হলো গিয়ে আপনার টাইট, বুঝতে পারছেন? আর ওইটা পায়জামাটা দিয়েছি পাতলা। হ্যাঁ, এখন দেখা হলো মোটাটা। হ্যাঁ, এই যে মোটাটা, হ্যাঁ, এটা হলো মোটা, এটা হলো ব্লেজারের, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এটা মানে মোটামুটি শীতেও পড়তে পারবে, ব্লেজার কাপড়।
এই যে ব্লেজারের কাপড় মোটাটা, কালার অ্যাভেলেবেল, কালার অনেক সুন্দর কালার আছে। এটা হলো তিনটা সাইজ, এটা হলো বড়, এটা মিডিয়াম, আর এটা হলো গিয়ে জিরো।
এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা হলো গিয়ে এভারেজ হলো গিয়ে এই তিনটা সাইজ এভারেজ হলো 20 টাকা। হ্যাঁ, 20 টাকা।
এভারেজে 3 সাইজ 20 টাকা, ভারী কাপড়ের।
হ্যাঁ, বাড়ি কাপড়ে এভারেজ হলো 3 সাইজ 20 টাকা। তারপর আপনাদের কিছু পাতলা কম দামিও দেখায়, যেমন আমাদের সবসময় চলে এটা অ্যাভেলেবেল, ওই যে হ্যাকাস। হ্যাঁ,
হ্যাঁ না, গরমের মাল সারা বছরই চলে।
এই যে এগুলা চলে, এগুলো সারা বছরে চলে। হ্যাঁ, আপনার এটা হলো 3 সাইজ, 3 সাইজ 12 টাকা।
হ্যাঁ কাজ 3 সাইজ মাত্র 12 টাকা।
হ্যাঁ, 12 টাকা। হ্যাঁ, 3 সাইজ 12 টাকা, এটা সবার বড়টা আর কি, কিছু হচ্ছে 12 টাকা।
সুন্দর মাল।
আর হলো গিয়ে আপনার এই যে এগুলা তো আছে, এটা হলো গিয়ে 3 সাইজ 13 টাকা।
পিকু না, পিকু 3 সাইজ 13 টাকা, মাত্র 13 টাকা।
হ্যাঁ, 3 সাইজ 13 টাকা। হ্যাঁ, আর হলো গিয়ে আপনার এই যে পলি প্যান্ট বলে, আমরা স্টিকার পলি বলি। হ্যাঁ, স্টিকার পলি, যে এটাও তিনটা সাইজ, এই যে কালার আছে অ্যাভেলেবেল।
কলি প্যান্ট
হ্যাঁ, এটা আপনার 3 সাইজ 23 টাকা।
অনেক কালেকশন।
হ্যাঁ, 3 সাইজ 23 টাকা, 23 টাকা।
কলি প্যান্ট 3 সাইজ মাত্র 23 টাকা।
তারপরে যে আপনাদের এই যে ফরক আছে, এটা হলো ফরক, কিছু হচ্ছে মেয়েদের ফরক, ওইটা হলো গিয়ে শীতের, এটা গরমে পড়তে পারে, কিছু হচ্ছেন গরমের।
ফ্রক, মেয়েদের ফ্রক। আচ্ছা, এটা গরম শীত উভয় পড়তে পারে।
হ্যাঁ, এটা হলো 5টা সাইজ আছে, 5টা সাইজ, ছোট 3টা সাইজ 40 টাকা, আর বড় 2টা সাইজ হলো 70 টাকা।
ফ্রক 3 সাইজ 40 টাকা, বড় 2 সাইজ হচ্ছে 70 টাকা।
70 টাকা। হ্যাঁ, এটা হলো সব, এগুলো সব কালার, আরো মাল আসতেছে।
অনেক সুন্দর কালেকশন ফ্রকগুলো, অনেক সুন্দর, কাপড়গুলো ভালো।
হ্যাঁ, এখন ওই যে আপনার গরম মাল কমায় শীতের মালই করতেছি আর কি, ঢুকাইতেছি, আরো আপডেট পাইবেন যে শীতের মালের
আচ্ছা আচ্ছা, মানে সাদ্দাম ভাইয়ের দোকানে আসলে গরম শীত যে কোনো মাল পাওয়া যাবে।
মাল পাওয়া যাবে আর কি। যেমন আপনার এই যে হাবাতা আছে, হাবাতা আছে, হ্যাঁ ছেলেদের।
এই যে হাফাতা, ছেলেদের হাফাতা
হ্যাঁ, যেমন এটাও 3টা সাইজ, এখন একটু কমাই দিছি, এখন আগে দিছিলাম 25 টাকা, এখন দিচ্ছি 23 টাকা।
মাত্র 23 টাকা, ছেলেদের হাফাতা মাত্র 23 টাকা, 3 সাইজ।
23 টাকা, হ্যাঁ, মাত্র 23 টাকা। হ্যাঁ, 3 সাইজ।
ইনশাল্লাহ এখন শীতের মালই পাইবেন অ্যাভেলেবেল। আরো আপডেট তুলবো তখন ভিডিওতে দেবো। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর ই দিয়ে রাখেন, আর সবসময় ভিডিও পাইবেন আর কি। হ্যাঁ, আর ভিডিওর মাধ্যমে জানাই দেবো যে কোনটা কি রেট। হ্যাঁ, আর নতুন নতুন কালেকশন আসবে, যেমন এই যে এগুলো আছে হাফা, এই যে মেয়েদের লেডিস আইটেম আছে, এটা 4টা সাইজ আছে। হ্যাঁ, 4টা সাইজ, 4টা সাইজ হলো আপনার এই যে 60, 70, 90, 100 টাকা।
আচ্ছা, লেডিস চারটা সাইজ 60, 70, 90, 100 টাকা।
60, 70, 90, 100 টাকা। হ্যাঁ, আর এই লোক তিন সাইজের হ্যাঁ, এগুলো হলো 10, এটা হলো 10 টাকা।
এই যে হ্যাকাস,
এই সাইডে এটা হলো 10 টাকা। হ্যাঁ, এটা হলো 10 টাকা,
হ্যাকাস মাত্র 10 টাকা।
10 টাকা। আর এটা হলো গিয়া 12 টাকা। হ্যাঁ, 12 টাকা।
মাঝারো সাইজ 12 টাকা।
এবারে তিন সাইজ হলো গিয়ে আপনার 12 টাকা আর কি। হ্যাঁ, তিন সাইজ 12 টাকা।
এভারেজ নিলে 3 সাইজ মাত্র 12 টাকা হ্যাকাস প্যান্ট।
আইসেন এই যে শীতের মডেল মাল আছে, আরো গোডাউনে মাল আছে, এখনো তুলি নাই, ডিসপ্লে দিই নাই, আরো আস্তে আস্তে দিব, তখন আরো ভিডিও দেখে আমি আপনাদের ভিডিও দিব। আপনার হ্যাঁ দরকার তারা চলে আসেন।
যাদের শীতের মাল লাগবে তারা দ্রুত চলে আসুন।
হ্যাঁ, যাদের ভিডিও শীতের মাল দরকার চলে আসেন। এই যে
দোকানের ঠিকানা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
এই জায়গাটা আছে আপনার, এটা হলো গিয়া 42 টাকা। এটা এক সাইজটা, আরো দুইটা সাইজ আছে, মাত্র 42 টাকা।
42 টাকা, মাত্র 42 টাকা।
আর আপনার এটা হলো গিয়ে আপনার অনেকে চিনতে পারে না, এটা হলো গিয়া সাইনবোর্ড মিতালি মার্কেট। হ্যাঁ, সাইনবোর্ড নারায়ণগঞ্জ, সাইনবোর্ড মিতালি মার্কেট, পুরো একটি মেডিকেলের সামনে। হ্যাঁ, এই যে হুশিয়ারি
সাইনবোর্ড প্রোয়েক্টিভ মেডিকেল বলে সবাই চেনে, সাথেই AZ Hosiery.
চিনি আর কি। হ্যাঁ, হুশিয়ারি। আর নাম্বারটা তো দিয়ে দিব আর কি। আপনার ভিডিও দেখে আইসেন, আসলে আরো ডিসকাউন্ট দিব, আমি যতটুকু পারি ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো। আপনার ভিডিও দেখে আইসেন। হ্যাঁ, আর এই আর কি আপনাদের রইলো। আর মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা কল দিয়ে। আর শীতের মালের জন্য আগে কালেকশন করেন, একটু কমে পাইবেন, সেভ পাইবেন, আর কালার পাইবেন, মালের ভরপুর কালার পাইবেন। হ্যাঁ, ভালো কালার পাবেন ইনশাল্লাহ।
যে প্রথমে আসবেন সে ভালো কালার পাবেন।
আপনার ফোন দিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দেখে মাল নিতে পারবেন। এই যে নাম্বার দেওয়া আছে ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা দেখে আইসেন, কল দিয়ে ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন, সমস্যা নাই। আপনার কুরিয়ার এই যার আছে, সুন্দরবন আছে, জননী আছে, কন্ডিশনে মাল নিতে পারবেন। কন্ডিশনে মাল দিই, আপনার
কন্ডিশনে আপনারা দূর থেকে সিলেট, বরিশাল, খুলনা থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন।
কন্ডিশনে মাল নিতে পারেন। 2-3 হাজার টাকা অ্যাডভান্স দিলেই আপনাদের কন্ডিশনে বাকিটা আমি করে দিতে পারবো,
ভিডিও কলে দেখে কন্ডিশনে মাল নিতে পারবেন।
মাল নিতে পারবেন ইনশাল্লাহ। আইসেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।